যাদের হাতে কম সময় তাদের জন্য আজকের রেসিপিটা, চাইলে ব্যাচেলারও কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ঝটপট ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। এইভাবে যদি একবার ট্রাই করেন, রোজ কিন্তু এভাবে খেতে ইচ্ছে করবে। সত্যি অনেক বেশি মজা হয়েছিল। আর কথা নয়, রেসিপি শুরু করছি। প্রথমে আমি দেখতে পাচ্ছেন রুই মাছ নিয়েছি। এখানে আপনার রুই মাছটা চাইলে ছোটো ছোটো করে কেটে নিতে পারেন, আমি একটু বড় করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি একসাথে দেখতে পাচ্ছেন। এখন আমি একটি বড় কড়াই নিয়েছি, দেখতে পাচ্ছেন, যাতে আমি খুব ভালো করে মেখে নিতে পারি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যেহেতু এইটার মধ্যে কিন্তু ভুনা করব, এটার মধ্যে প্রচুর পরিমাণ পেঁয়াজ লাগবে। আমি এখানে এক কাপ থেকে দেড় কাপের মতো পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি সাত আটটার মতো। যেহেতু একটু স্পাইসি করব, ঝাল ঝাল করব, সেক্ষেত্রে কাঁচামরিচটা মাঝখান থেকে কেটে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা এক টেবিল চামচ করে। তারপর এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া দেড় চামচের মতো, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চামচের থেকে একটু বেশি হবে, এক টেবিল চামচও দেইনি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো লবণ। তেলটা আমি এখানে প্রায় আধা কাপের মতো দিয়েছি, যেহেতু আমি মাছটা বেশি পরিমাণ নিয়েছি তাই। এখন হাতের সাহায্যে খুব ভালো করে মুছিয়ে মুছিয়ে মশলাটাকে মেখে নেব। চাইলে কিন্তু সরিষার তেল দিয়ে এইভাবে রান্না করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে, খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। এখন দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকে সেমভাবে মেখে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে স্টেপে স্টেপে করছি, সেই স্টেপে স্টেপে যদি এই তরকারিটা রান্না করা হয় খেতে কিন্তু দারুণ লাগবে। এখন আমি মাছগুলো দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব ভালো করে যখন মাখা হয়ে যাবে চটকে চটকে, তখন আমি এখানে আরও দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি পানি দিয়ে দিচ্ছি প্রায় দুই থেকে আড়াই কাপের মতো। আড়াই কাপ পানি দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আমি হাতের সাহায্যে মা মেখে নিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়ে মেখে নিতে পারেন। তারপরে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে চুলায় বসিয়ে দিব ঢাকনা দিয়ে ঢেকে। প্রথমে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা যখন তরকারিটা যখন বলক চলে আসবে তখন কিন্তু চুলাটা কমিয়ে দিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। যখন এরকম মাখা মাখা হবে চাইলে ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করতে পারেন, খেতে দারুণ লাগবে। এখন নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে তরকারিটাকে উঠিয়ে নিয়েছি, একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। এই তরকারিটা দিয়ে গরম ভাতের সাথে চেটেপুটে সবাই খেয়ে নেবে এবং চাইলে যারা নতুন রাঁধুনি তারা এভাবে ট্রাই করতে পারেন, বাসায় মেহমান আসলে এভাবে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।